দেশকে শোকে ভাসিয়ে মৃত্যুর কাছে হার মানল মাগুরার নিকট আত্মীয়র হাতে পাশবিক নির্যাতনের শিকার ৮ বছরের শিশুটি। ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে দুপুর ১টায় মৃত্যু হয় তার। ঘটনায় শোক জানিয়ে প্রধান উপদেষ্টা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের নির্দেশ দিয়েছেন। শোক জানিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী। বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গেই যুক্ত হচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক জোবায়দা নাসরিন। জোবায়দা নাসরিন, আপনাকে স্বাগত আমাদের আয়োজনে। যেটা ঘটেছে যে বিচারহীনতার সংস্কৃতির কারণে মাগুরার মতো ঘটনা কিন্তু থেমে নেই এখনকার সময়ে। আপনার পর্যবেক্ষণ কি বলছে, সুষ্ঠু বিচার পাবে কিনা মাগুরা শিশুটির এই পরিবার?
ধন্যবাদ। আসলে যে শিশুটি মারা গেছে পুরো দেশে সকলেই আসলে আমরা শোকাহত এবং এরকম একটি বিষয়টি ঘটবে এটা গতকালকে থেকে অনুমেয় ছিল, কারণ শিশুটি দ্বিতীয় দফায় যখন হার্ট অ্যাটাক করেছিল তখন থেকে আসলে এটি অনুমেয় ছিল যে শিশুটিকে হয়তো বাঁচানো যাবে না। কিন্তু বিষয়টি হলো যে এই ধরনের ঘটনা, হৃদয়ে নিংড়ানো ঘটনা যে প্রথম ঘটেছে বাংলাদেশে তা নয়, বেশ প্রতি বছরই প্রায় এরকম ঘটনা ঘটে, কিন্তু আসলে সেগুলো হারিয়ে যায়। এই যে একটা বিক্ষোভ, এই যে একটা প্রতিবাদ তৈরি হয়, এবং কেন এটা হারিয়ে যায়, এটা কারণ হলো যে একটি হলো বিচারের দীর্ঘসূত্রিতা এবং বর্তমানে যে আইনগুলো আছে সেগুলো কার্যকারিতা দীর্ঘ সময়, এবং যখন আপনার যে ধর্ষণের শিকার নারী তিনি যদি ক্ষমতাসীন না থাকেন, আস্তে আস্তে সেগুলো নিয়ে কারো আসলে মনিটরিং করা হয় না, তারাও সে ন্যায় বিচার পান না। এখন ধর্ষকরা যখন জেনে যায় যে এদেশে ন্যায় বিচার হয় না এবং ধর্ষণের শিকার নারী কখনো ন্যায় বিচার পান না, তখন কিন্তু এই ধরনের প্রবণতা কিন্তু বেড়ে চলে। সুতরাং আমি মনে করি যে এই শিশুটির ধর্ষণ এবং পরবর্তীতে মৃত্যু আসলে বিচার ব্যবস্থা এবং আমাদের যে সাংস্কৃতিক যে দৈন্যতা সেগুলোকে বারবার আঙুল দিয়ে দেখেও দিল যে এটা যে কোনো রকমের সুরাহা হচ্ছে না, ফয়সালা হচ্ছে না, সেগুলোর মধ্যে দিয়ে বারবার এই ধরনের অপরাধ প্রতিনিয়তই পুনরুৎপাদিত হচ্ছে। সেই খাতে আমাদের মধ্যে কাজ করতে হবে আমার কাছে সবচেয়ে বেশি। যে এখন ধর্ষণ মামলাগুলোতে যেটা হচ্ছে যে গ্রেফতারি কিন্তু আসলে সেই মামলাকে বিচার হয়ে গেছে, সেটি আমরা পেয়ে গেছি এরকম কিছু না। গ্রেপ্তার হওয়ার পরে আমরা যেটি দেখি যে জামিনে মুক্তি পেয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে ধর্ষকরা। তো সেই জায়গা থেকে আসলে ধর্ষণ একটি অজামিনযোগ্য অপরাধ, কিন্তু সেভাবে জামিন পেলে যেটি হয় যে তারা পরবর্তীতে যে ধর্ষণের শিকার ব্যক্তির উপরে তারা পরবর্তীতে নানা রকম হুমকি ধামকি, পরিবারকে নানা রকম ভয়ভীতি দেখে মামলা উড্র করে। তো আমি মনে করি যে অন্তত এই বাচ্চাটির ক্ষেত্রে যেন এই ধরনের দ্রুততম সময়ে বিচারের মধ্য দিয়ে একটি দৃষ্টান্তমূলক জায়গায় এই সরকার অন্তত পৌঁছাতে পারে, যে তবুও যে আমরা কিছু একটা করতে পেরেছি, অতি কম সময়ে ন্যায় বিচার দেখাতে পেরেছি সকলের কাছে, এবং একটি দৃষ্টান্তমূলক শাস্তি হিসাবে সকলের কাছে একটা আপনার স্মারক হিসেবে থাকে যে এই ধরনের ঘটনা।